ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
সেই বাড়ির ঠিক সামনেই একেবারেই তার যে সদর দরজা, অর্থাৎ অনুব্রত মণ্ডলের বোলপুরের যে নিকটবর্তী বাড়ি, যে দক্ষিণ দিকে তার মুখ রাস্তার, ঠিক তার তিনি বেরোবেন এবং তার একটা তদারকি, তার একটা চূড়ান্ত পর্যায়ে
যাচ্ছেন। দু বছর তিনি রাজ্য রাজনীতি থেকে অনেকটা দূরে ছিলেন।
সামনে ছেড়ে দাও, সামনে ছেড়ে দাও, সামনে ছেড়ে দাও।
ঠিক আছে ভাই,
চলো ভাই, চলো।
কিছু বলবেন?
দাদা কেমন লাগছে? দাদা কেমন লাগছে? দাদা
ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
দাদা কি প্রস্তাব রাখবেন দাদা?
দাদা একটু সাইডে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
সরে যান, সরে যান।
আমরা এগোবো না, একটু হ্যাঁ, একটু পিছিয়ে এসো দাদা, একটু তোমার মাথাটা কেটে যাচ্ছে।
বাড়ি থেকে অনুব্রত মণ্ডল তিনি বেরোচ্ছেন,
এই এগিয়েও না ওরকম।
তিনি যাবেন কলকাতায় আজ। দাদা সাইডে ছাড়বেন, দাদা কিছু বলবেন? পিছিয়ে যাবেন, পিছিয়ে যাবেন।
আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি।
দাদা কেমন লাগছে? 2 বছর পর আপনি দিদির সঙ্গে দেখা করবেন, দাদা কেমন লাগছে দাদা?
ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
দাদা কি প্রস্তাব রাখবেন দাদা? কি প্রস্তাব রাখবেন দাদা?
দাদা 2 বছর পরে যাচ্ছেন, কেমন লাগছে?
বললাম ভাই দিদি কাছে যাবে তো দিদি কাছে ভাই যাবে, অসুবিধা কি আছে?